রেমাল নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যে চলছে হালকা বাতাস এবং ভারী বৃষ্টি। রবিবার রাত থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। সোমবার ভোর থেকে কখনো হালকা বৃষ্টি, কখনো আবার ভারী বৃষ্টি চলছেই। রাস্তায় হাটে বাজারে লোকজনের চলাচল অনেকটাই কম, এমনকি যানবাহন চলাচলও অনেকটাই কম লক্ষ্য করা যায়। নদী নালায় জলের উচ্চতা অনেকটাই বেড়েছে। পোয়াবারো অটো এবং টমটম চালকদের সুযোগ বুঝে যাত্রীদের পকেট কাটা তাদের বরাবরের অধিকারের যেন পরিণত হয়েছে। সবচেয়ে সুখের দিন মৎস্য শিকারীদের। ধর্মজাল নিয়ে এক শ্রেণীর মৎস্য শিকারী দেখা যাচ্ছে জল যেখানে বেশি সেখানেই জাল ফেলছেন। এ দুদিন যেন তাদের কাছে উৎসবের সময়। যখনই একটু বেশি বৃষ্টি হয় তখনই তাদের দেখা যায় মৎস্য শিকারে, তাদের কোনো প্রকার খামতি নেই। মঙ্গলবারও চলবে এই রেমালের প্রভাবে বৃষ্টিপাত, তাই এই দুদিন সর্বত্র সতর্ক থাকতে হবে বলেই সরকারিভাবেও ঘোষণা করা হয়েছে। দুদিনের জন্য স্কুলও ছুটি ঘোষণা করা হয়েছে। তবে অসাধু ব্যবসায়ীরা যেন এই রেমালকে হাতিয়ার করে সুযোগ না নিতে পারে সেজন্য সকলকেই সাবধান থাকতে হবে।